নমস্কার বন্ধুরা, food n joy 7 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো প্রেসার কুকারে আমি কিভাবে গোটা সেদ্ধ বানাই। নিয়ম অনুযায়ী গোটা সেদ্ধ সব গোটা সবজি দিয়ে করতে হয়, আর নিয়ম অনুযায়ী গোটা সেদ্ধ 3টে, 6টা, 7টা বা 9 রকমের সবজির তরকারি নেওয়া হয়। সব সবজি 3টে, 6টা, 7টা বা 9টা করে নিতে হয়। যেহেতু আমি সরস্বতী পুজোর আগে বানাচ্ছি, তাই আমি কোনো রকম নিয়ম মাপে করব না। আপনারা সরস্বতী পুজোর দিন যদি করেন তাহলে সব সবজি 3টে, 6টা, 7টা কিংবা 9টা করে নিতে পারেন। এখানে আমি নিয়েছি 6টি আলু, কতগুলো শিম, 2টি গাজর, একটি মূলো, নেব কতগুলি কড়াইশুঁটি, 2টি রাঙা আলু, নিয়েছি ছোট দুটো সাইজের বেগুন। বেগুনটাকে আমি চিড়ে নিয়েছি। নিলাম একটি টমেটো, টমেটোটা আপনারা চাইলে নাও দিতে পারেন। আর নিলাম 3টি কাঁচা লঙ্কা। এক আটি নিয়েছি পালং শাক। গোটা সেদ্ধতে এমনিতে শীষ পালং শাক দেওয়া হয়, কিন্তু আমি শীষ পালং শাকটা পাইনি, তাই আমি এমনি পালং শাকটাই নিয়েছি। পালং শাকটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি 1 কাপ গোটা খোসা শুদ্ধ সবুজ ডাল আর হাফ কাপ কালো ছোলা আর হাফ কাপের থেকে একটু কম মটর। সবগুলো ভালো করে ধুয়ে 5 থেকে 6 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি 2 চা চামচ আদা বাটা। এবারে প্রেসার কুকারের মধ্যে একে একে দিয়ে দেব গোটা সবুজ মুগ ডাল, ভিজিয়ে রাখা কালো ছোলা আর ভেজানো মটরগুলো দিয়ে তারপর ওর মধ্যে দিয়ে দেবো 1 গ্লাস জল। এবারে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে ডালটাকে আমি হাফ সেদ্ধ করে নেব। ডালগুলো হাফ সেদ্ধ হয়ে গেছে। এবারে একে একে দিয়ে দেবো গোটা সবজিগুলো। দিলাম 2 চা চামচ আদা বাটা, দিয়ে একটুখানি মিলিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো ভালো করে ধুয়ে রাখা পালং শাকগুলো।
দিলাম 2 চা চামচ নুন। নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন। আর দিলাম 1 গ্লাস জল। জলটা যেহেতু আগে থেকে ডালের মধ্যে রয়েছে তাই আমি 1 গ্লাসই জল দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি জোরে রেখেই বাকি ডাল আর সবজিগুলো আমি প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এবার একটা ফ্রাই প্যানে দিলাম 1 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ গোটা মৌরি, দুটো শুকনো লঙ্কা দিয়ে অল্প আঁচে হালকা করে ভেজে নেব। যখনই দেখবেন ভাজা গন্ধ বেরোচ্ছে তখনই নাবিয়ে গুঁড়ো করে নেবেন। দেখুন সব সবজি আর ডালগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আস্তে করে ফ্রাই প্যানে দিয়ে দেবো 1 চা চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে ফোড়নে দেব 3টে শুকনো লঙ্কা, হাফ চা চামচ পাঁচ ফোড়ন, একটু নেড়ে চেড়ে নিলাম। 1 চা চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদটা একটু মিলিয়ে নেবো যাতে কালো না হয়ে যায়। তারপর ওর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাগুলো ভেজে নেব। ভেজে নিয়ে সবজির মধ্যে মিলিয়ে দেব। এবারে দিয়ে দিলাম 1.5 চামচ মতন ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা। বাকি মশলাটা আপনারা কোনো নিরামিষ তরকারিতে দিতে পারেন, তাতে স্বাদ খুব ভালো আসে। মশলার সঙ্গে সবজিটা খুব ভালোভাবে মিলিয়ে নেব। আর আপনারা যদি চিনি দিতে চান তাহলে এই সময় দিয়ে মিলিয়ে নিতে পারেন। তৈরি হয়ে গেল খুব অল্প সময়ের মধ্যে গোটা সেদ্ধ। ভিডিওটা যদি আপনারা এতখানি দেখেছেন আর আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।